চট্টগ্রাম থেকে অল্প সময়ের মধ্যে সুন্দর একটা জায়গায় যেতে যাচ্ছেন, তাহলে আপনাদের জন্য পারফেক্ট জায়গা হবে কাপ্তাই। কাপ্তাইয়ে অনেকগুলো ক্যাম্পিং করারও ব্যবস্থা আছে, আর আজকে আমি সেই ক্যাম্পিং করার জন্য যাচ্ছি কাপ্তাইয়ে। ক্যাম্পিংয়ের আসল মজাই আসে সবাই মিলে একসাথে ক্যাম্পিং করার জন্য। এক্ষেত্রে আপনাকে সাহায্য নিতে হবে কোনো ট্যুর গ্রুপের। ক্যাম্পিং জগতের গুরু একজনই, আর তার নাম গুলজার ভাই। ওনার group camping গুরু বাংলাদেশের সাথে আজকের আমার অভিযান। আপনি সংখ্যায় একজন কিংবা অনেকজনে মিলে একসাথে গ্রুপ করে ক্যাম্পিং করতে যাচ্ছেন, অথবা আপনি যদি কর্পোরেট ট্যুরও করতে চান, আপনি যোগাযোগ করতে পারেন এই ক্যাম্পিং গুরু বাংলাদেশ গুলজার ভাইয়ের সাথে। ক্যাম্পিংয়ের জন্য সুন্দর একটা জায়গা নির্বাচন, ওখানে বসেই মজার মজার খাবার রান্না করে খাওয়া, এন্টারটেনমেন্টের ব্যবস্থা, সবকিছু মিলিয়ে আমার এই গ্রুপটাকে পারফেক্ট মনে হয়েছে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আপনি এই গ্রুপের সাথে গেলে কি কি ফ্যাসিলিটিস পাবেন আর কেনই বা ওনাকে ক্যাম্পিং জগতের গুরু বলা হয়। চলুন শুরু করি আজকের ভিডিও। দাঁড়িয়ে অপেক্ষা করছি কাপ্তাই রাস্তার মাথার কুয়াইশ রোডের মোড়ে। খবর পেয়েছি গুলজার ভাই চট্টগ্রাম পোর্টের একটা কর্পোরেট টিম নিয়ে যাচ্ছে kaptai camping করার জন্য। সুযোগ হয়েছে তাদের সাথে অ্যাড হয়ে যাওয়ার, তাই চিন্তা করলাম যাই তাদের সাথে ঘুরে কাপ্তাই একটা ক্যাম্পিং করে আসি।
ভাই কি অবস্থা?
গাড়িতে ওঠার পরে এত মানুষ দেখে মনটা ভরে গেল। প্রায় চল্লিশ জন মানুষ নিয়ে কাপ্তাইয়ে ক্যাম্পিং করতে যাচ্ছে গুলজার ভাই। এত খুশির মধ্যে হঠাৎ করে বাসটা থেমে গেল আর বুঝলাম কি একটা যেন ঝামেলা হয়েছে। সবাই নিচে নেমে দেখতেছি আসলে বাসের কি হয়েছে।
ক্লাচ খুলে গেছে, যেটা ওই চাকা থেকে এটাকে হুইল করে টানে ঘুরাবে ওইটা জুট নাই।
হঠাৎ করে এই দুর্ঘটনা ঘটে গেছে আর গুলজার ভাইয়ের দিকে তাকানোর অবস্থা ছিল না। সে এমন প্যানিক হয়েছে আর বারবার এই বাসের মালিককে ফোন দিচ্ছিল কোনোভাবে এই জিনিসটা যেন সমাধান করা যায়। বাট আমি যেটা বুঝলাম যে এই বাসের যে মেইন জিনিসটা, নিচের যে শ্যাপটা, ওইটাই ভেঙে গেছে এবং এইটা ঠিক করা যাবে কি না আসলে আমার মনে হচ্ছে এটা এখন পসিবল হবে না। ড্রাইভার সাহেব নিচে নেমে বিভিন্ন জিনিস চেক করে দেখলো যে এখানে মিস্ত্রি দিয়ে এটা ঠিক করা পসিবল। আর ওইটা শোনার পরে গুলজার ভাইকে একটু সাহস দিলাম এবং বললাম যে মিস্ত্রি চলে আসলেই সব কিছু ঠিক হয়ে যাবে।
এটা যে আবার হবে না তার কোনো প্রমাণ আছে?
আর হবে না, আর হবে না, হবে আর হবে,
তোমরা এগুলো এগুলো আর একটু স্ক্রিন সবগুলো একটু চেক করে নাও।
মিস্ত্রি চলে আসছে তো, সমস্যা নাই। হ্যাঁ পারবে পারবে। আর ঠিক আছে ঠিক আছে, দেন দেন দেন, যেমনি যেমনি করেন।
সব কিছু দেখে যেটা মনে হলো যে এখানে প্রায় দুই তিন ঘন্টা আমাদের সময় কাটাইতে হবে। তাই এই বাসে যেখানে নষ্ট হয়েছে তার পাশেই দেখলাম ছোট একটা খাল এবং ওইটার মধ্যে একটা সুন্দর নৌকা। তো চিন্তা করলাম এখানে বসে আমরা বাকি সময়টা কাটাই এবং এই সময়টাকে একটু আনন্দমুখর করে তুলি। এরপরে আমরা আমাদের লাঞ্চটা করে ফেললাম, যেটা করার কথা ছিল কাপ্তাই যাওয়ার পরে। যাই হোক, অনেকক্ষণ পর বাসটা ঠিক হইলো এবং আমরা আবার রওনা দিলাম। কিছু দূর যাওয়ার পরে আবার ঘটলো নতুন একটা ঘটনা। ব্রেক নাকি কাজ করতেছে না, মানে কোন একটা জিনিস নাকি ওয়েল্ডিং করতে হবে, যেটা ছাড়া এই ব্রেক নাকি ধরবে না। এত বড় বাস ওয়েল্ডিং মেশিনের কাছে নেওয়া যাচ্ছে না, তাই মেশিনটাকে উঠিয়ে বাসের কাছে আনা হচ্ছে। আমাদের এবারের যাত্রা মনে হচ্ছে বিপদ আমাদের পিছুই ছাড়তেছে না। এই সময় আমাদের kaptai lake বোটে থাকার কথা, আর এখন আমরা বসে বসে ওয়েল্ডিং করতেছি।
এই ছোট জিনিসটা ছাড়া আমাদের বাস ব্রেক করবে না, তাই এই জিনিসটা রেডি করার জন্য আমরা সবাই বসে আছি আর ওয়েট করতেছি কখন এটা ঠিক হবে আর কখন আমার গাড়িটা যাবে। আলহামদুলিল্লাহ আমাদের গাড়িটা ঠিক হইলো আর আমরা কাপ্তাই পৌঁছাইতে পৌঁছাইতে সন্ধ্যা হয়ে গেছে। ঠিক সন্ধ্যার সময় আমরা মাস্টার হোটেলের সামনে পৌঁছাই। নামার পরপরই গুলজার ভাই তার মানুষজন নিয়ে ক্যাম্পিংয়ের জিনিসপত্রগুলো বোটে ওঠানোর জন্য ব্যবস্থা করতেছে। এই গুলজার ভাই এত কিছু নিয়ে ক্যাম্পিং করতে যায় যে এই ব্যাগগুলো সামলাইতে আমরা হিমশিম খেয়ে যাই। এত এত জিনিসপত্র নিয়ে ক্যাম্পিং করা ওনার একটা বৈশিষ্ট্য। আর এইটা এগুলো নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে কি পরিমাণ কষ্ট সেটা যারা যায় তারা বুঝে।
ভাই কিসে?
দেখেন সারাদিন এত প্যারা করে এখন জুতা ছিঁড়ে গেছে, কার মুখ দেখে উঠছে ঘুম থেকে ভাই।
এরপরে আমরা আমাদের সন্ধ্যার নাস্তা আর চা খাওয়ার পরে আমরা বোটের উদ্দেশ্যে যাচ্ছি। এই বোটে করে বিকালবেলা আমাদের কাপ্তাই লেকটা ঘোরার কথা, বাট কপাল খারাপ, বাস নষ্টের কারণে আমাদের এইগুলো প্ল্যানগুলো শেষ হয়ে গেছে। তারপর ওই রাতের বেলা বোটের সুখটা পাবো সেই চিন্তা করেই ভালো লাগতেছে। কাপ্তাই লেকের সবচেয়ে বড় দোতলা বোটটাই ভাড়া করা হয়েছে এই ট্যুরের জন্য, কিন্তু মাঝি না থাকার কারণে তার ছোট ভাই বোটটা চালাচ্ছিল এবং সে ওই জায়গাটা চিনে না। পরবর্তীতে তার ভাই আসার পরে আমরা রাত নয়টার দিকে রাইনাটুকুন ইকো রিসোর্টে যাইয়া পৌঁছাই। বোট থেকে নেমে আমাদের সকল মালপত্র নিয়ে আমরা যখন আমাদের ক্যাম্পিং গ্রাউন্ডে পৌঁছাই তখন বাজে রাত সাড়ে নয়টা। আর এই সময়ের পরে আমি দেখলাম এই গ্রুপের আসল কাজ, মানে তারা মোটামুটি এক ঘন্টার মধ্যে পুরো ক্যাম্প সাইটটাকেই রেডি করে ফেলছে। মানে এত দ্রুত এত মানুষের আবাসন তৈরি করা, মানে এই যে তাঁবু টাবু এগুলো ঠিক করা এবং সব কিছু সেট আপ করা, রান্নার সকল কাজগুলো অ্যারেঞ্জ করা, মানে এইটা দেখে আমি পুরা অবাক। এখানে বিকেলবেলা আসার কথা, বাট তারপরও আমরা আসতে অনেক লেট করে ফেলছি। আমাদের এখানে এসে পৌঁছানোর কথা চারটা থেকে পাঁচটা, বাট আমরা রাতের নয়টা বাজে এখানে আসার পরে এই সব কিছু যে এত ফাস্ট রেডি করতে পারবে এই জিনিসটার জন্য গুলজার ভাইকে আসলেই অনেক ধন্যবাদ। আমি আসলে পুরাই অবাক হয়ে গেছি যে এ এত অল্প সময়ে, মানে এক ঘন্টার মধ্যে পুরো ক্যাম্প সাইটটা রেডি হয়ে গেছে।
হ্যামক নিয়ে আসতে পারতাম, হ্যামক খাবার বিষয়টা। এ সবাই সবাই ব্যাগগুলা তাঁবুতে সেট করে ফেলেন।
আমাদের চা রেডি হয়ে গেছে। আমরা যেহেতু অনেক দূর থেকে আসছি, অনেক খাইতে ইচ্ছা করতেছিল চা, তাই চাটা রেডি করে ফেলছে। এখন বাজে রাতের সাড়ে দশটা, আমরা এখন সন্ধ্যার চা খাচ্ছি। চা খাওয়ার পরে এই ক্যাম্প সাইটের ভিতরেই আমরা আমাদের এশার নামাজটা আদায় করে নিলাম। পুরো ক্যাম্প সাইট জুড়ে এক বিশাল আয়োজন, মানে মানুষজন খাবার দাবার রান্না করতেছে, এদিক দিয়ে কিছু মানুষ আড্ডা দিচ্ছে, কিছু মানুষ গান করতেছে, ওদিক দিয়ে কাটাকাটির কাজ চলতেছে, আর এদিক দিয়ে গুলজার ভাই আপনার মুরগিটা রেডি করতেছে। মানে আজকে রাতে আমাদের খাবার হচ্ছে মানে মুরগির মাংস ভুনা করব আর সাথে পরোটা দিয়ে ওইটা খাবো। তো এইটার জন্য যাবতীয় সব কিছু উনি মানে বাইরে থেকে নিয়ে আসছে এবং এগুলো একটা একটা করে প্যাকেট খুলতেছে আর এগুলো মেক মানে মেক করতেছে। এই জিনিসগুলো দেখতে ভালো লাগতেছে। মানে ক্যাম্পিংয়ে আসছেন, আপনি যদি রেডিমেড খাবার পান তাহলে কিন্তু ক্যাম্পিংয়ের মজাটা আপনি বুঝবেন না। তাই ক্যাম্পে আসতে হইলে, মানে ক্যাম্পিং করতে হইলে আপনাকে এইখানে বসে রান্না করে খেতে হবে। আর এই রান্না করার ক্ষেত্রে সবাই যদি হচ্ছে একসাথে করি তাহলে এই জিনিসটা আরও মজার হয়ে যায়। যেহেতু আমাদের টাইম শেষ হয়ে গেছে, মানে টাইম অনেক আমরা শেষ করে এখানে আসছি, তাই আমরা সবাই মিলে এই খাবারটা রেডি করতেছি।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তো হয়েছে কিনা মাংস।
আমি ধরি।
না না, টেস্ট করেন।
কই সামান্য ওটা কই? ওই সরিষা বাটাগুলো নিয়ে আসো।
ভালো।
সাদা একটু পরে খাক, আর একটু গ্রেভি হোক। লাগলে নিতে পারবে না। হ্যাঁ,
ওহো ভাই, খাবার কেমন হয়েছে বলেন?
অসাধারণ, খুব ভালো।
ভাই খাবার কেমন হয়েছে? হ্যাঁ
আমরা এগারো জন বাকি এখন।
কেমন লাগতেছে?
বা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা দুপুরে খাইছি পর্যাপ্ত পরিমাণ, সন্ধ্যা নাস্তাও দিচ্ছে, রাতের খাবার যতবার চাচ্ছে ততবার দিচ্ছে।
মানে ঝোল টোল দিচ্ছে তো ঠিক মতো না?
ঝোল চাইছি, এখানে মাংস মাংস দিচ্ছে, পরোটা যতটা চাই ততটা দিচ্ছে।
যাক, রান্না
আলহামদুলিল্লাহ যথেষ্ট খুশি আমরা।
আমি বলবো এক্সপেকটেশন মতো হয় নাই, আরো বেটার কিছু হয়েছে, টোটালি মজা হয়েছে।
মজা হয়েছে? যাক যাক যাক।
মানে এতটা কখনো আশা করি নাই।
এ হচ্ছে সালাদ, হচ্ছে চিকেন মশালা, আর হচ্ছে পরোটা।
সমস্যা নাই, আপনি খালি একটু করে নেন না।
হুম,
এই ইমরান ভাই, ইয়া ভাই কি
ক্যাম্পিং গুরু বেস্ট বেস্ট সেই।
অ্যাডমিন।
কি সে কি?
সাপ সাপ সাপ, ওই কত বড়।
না না, আরে এটা তো ইয়া না, ওই যে কি বলে রেল লাইন, রেল লাইন, রেলগাড়ি বলে যেটা।
এত বড়?
হ্যাঁ এটা চেনা না তো। এটা কি ভাই?
হে প্রজেক্টর।
প্রজেক্টর? মানে ক্যাম্পে এসে আমরা প্রজেক্টরে গান শুনবো?
ইয়েস,
ওয়াও,
সব ধরনের মাস্তি হবে ক্যাম্পিং।
ক্যাম্পিং গুরু বাংলাদেশের ভাই এই যে প্রজেক্টর বাইর করছে দেখেন। এটা দিয়া এই যে পিছনে হচ্ছে এই স্ক্রিন আছে, স্ক্রিনে গান শুনবো এখন আমরা। এই যে তাঁবুর মধ্যে বসে আছি, এই এখানে বইসা বইসা আমরা প্রজেক্টরে গান শুনবো এখন। দেখি লাগান। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে চারিদিকে নিঃশব্দ নিশ্চুপ একটা পরিবেশ, এই সময়টা আমার সবচেয়ে বেশি ভাল লাগে। আর ওদিকে দেখলাম গুলজার ভাই খিচুড়ি রান্না করার জন্য মহাব্যস্ত। সকালবেলা আমাদেরকে খিচুড়ি আর ডিম ভাজি করে খাওয়াবে, তাই উনি এই সব কিছু রেডি করতেছে।
হুম, ডিম ভাজির জন্য বসে আছে, এই যে ডিম খিচুড়ি আর সাথে হচ্ছে ডিম ভাজি। খাবার দাবার শেষ করে আমি চলে গেলাম এই রিসোর্টের কাইকিং ঘাটে। এই ঘাটটা কিন্তু অনেক সুন্দর আর কাইকিং করারও ব্যবস্থা আছে। আমি যাচ্ছি এখানে গোসল করার জন্য, আর এই জায়গাটাতে গোসল করার মজা অনেক বেশি। আর যাওয়ার পর দেখলাম এখানে সাঁতার প্রতিযোগিতা হচ্ছে, মানে যারা এখানে এই যে ঘুরতে আসছে ওনাদের মধ্যে সাঁতার প্রতিযোগিতা হবে। তো সাঁতার প্রতিযোগিতাটা দেখতে থাকলাম। কাপ্তাইয়ের মধ্যে এই রাইনাটুকুন ইকো রিসোর্টটা আসলে অনেক সুন্দর, অনেক বড় জায়গা নিয়ে করা। আপনারা আসলে এখানে একটা অ্যাস্থেটিক ভাইব পাবেন, মানে যারা নিরিবিলি পছন্দ করেন আপনাদের কাছে এই রিসোর্টটা ভাল লাগবে। এখানের মধ্যে সুন্দর সুন্দর কিছু কটেজ আছে, কিছু রুম আছে যেগুলোতে আপনারা সুন্দরভাবে থাকতে পারবেন, আর রেস্টুরেন্ট এবং অন্যান্য সকল ব্যবস্থাই আছে। গোসল শেষ করে আবার ক্যাম্প সাইটে ফিরে আসলাম, আর আসার পর দেখতেছি তারা রান্নাবান্না নিয়ে মহাব্যস্ত। দুপুরের খাবার রান্না করার জন্য চারদিকে সবাই আয়োজন করতেছে। আর দুপুরের খাবারের জন্য আমাদের জন্য রেডি করতেছে মুরগির মাংস রান্না করবে, সাথে থাকবে রুই মাছ ভাজি, দো পেঁয়াজা করবে, আর হচ্ছে আপনার সালাদ এবং অন্যান্য জিনিসগুলো থাকবে। অল্প সময়ের মধ্যেই খাবার রেডি, আমরা খাবারের জন্য চলে আসছি। আর দুপুর বেলা এই খাবারটা পাইয়া মানে মনটা খুশি হয়ে গেছে, যেহেতু এটা একটা প্রাকৃতিক জায়গা, তার মধ্যে আমি নিজেদের হাতে রান্না করা খাবার, মানে নিজেরাই রান্না করছি, এইটা ভেবেই ভালো লাগতেছে। খাবারটা অনেক মজা হয়েছিল আর মোটামুটি সবাই মিলে ঝুলে ভালোই খাইলাম। বিকেল চারটার দিকে আমরা আবার ব্যাক করার সিদ্ধান্ত নেই, আর এই বিকেল বেলা আমরা এই পুরো লেকটা ঘুরে বেড়াবো, তারপরে চট্টগ্রাম দিকে ফিরে যাব। এবার আসি এই গ্রুপের সাথে ট্যুর করলে আপনার খরচ কেমন হবে। আসলে এই খরচটা ডিপেন্ড করে আপনার উপরে, আপনি কি টাইপের প্যাকেজ নিতে চান সেটার উপর ডিপেন্ড করে। পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত পার পার্সন এই প্যাকেজগুলো আপনারা নিতে পারেন। ওনার সাথে কথা বলে আপনারা আসলে কোন জায়গায় যাবেন এবং কি কি খাবার খাবেন সেটা অনুপাতেই আসলে দামটা ঠিক হবে। তো আজকে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো কিছু নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।